আপনি তো মদ খেয়ে গাড়ি চালাতে অবশ্যই দেখেছেন, কিন্তু কখনো কি দেখেছেন বিমান চালাতে? শুধু চালানোই নয়, তারা এমন কিছু কাণ্ড কারখানা ঘটায় যা দেখে আপনি হাসবেন না কাঁদবেন নিজেও বুঝতে পারবেন না। তাহলে চলুন শুরু করা যাক। আসলে দুই পাইলট ককপিটে বসে এলোমেলোভাবে বোতাম চাপতে শুরু করে। হঠাৎ করে একটা মিসাইল ছুটে গেল আকাশে। দুর্ভাগ্যবশত সেটা সরাসরি পড়লো জাপানের মাটিতে। ফলাফল, জাপান পুরো উড়ে গেল। সাথে সাথে আরেকটি মিসাইল ছাড়ার চিন্তাও করে ফেললো, কিন্তু ভুল করে এবার প্লেনের মালপত্র রাখার দরজা খুলে ফেললো। সব যাত্রীর ব্যাগ ছিটকে পড়লো নিচে। মিসাইল তো ছোঁড়া গেল না, পাইলটরা আবার বোতাম টিপে দিল এলোমেলো ভাবে। এবার বাজলো বিপদের সংকেত। সব যাত্রী ধরেই নিল কিছু একটা বড় গন্ডগোল হয়েছে। তারা অক্সিজেন মাস্ক পরে তৈরি হয়ে গেল, কিন্তু পাইলটরা একদমই জানে না ভেতরে কি হচ্ছে। তখনই এক পাইলট হঠাৎ ঘুরিয়ে দিল স্টিয়ারিং। প্লেন করলো 360 ডিগ্রি উল্টে। যাত্রীরা মাথা ঘুরে পড়ছে এদিক ওদিক। সাধারণ যাত্রীবাহী বিমানটা হয়ে গেল একটা যুদ্ধ বিমান। এদিকে সহকারী পাইলট খেয়াল করলো ফিউল শেষ হয়ে আসছে, কিন্তু তারপর যা ঘটলো সেটার জন্য কেউ প্রস্তুত ছিল না। মূল পাইলট সরাসরি প্লেনের উইং এর উপর উঠে ফিউল ভরতে লাগলো, একেবারে পাগলামির চূড়া। শেষে যখন প্লেন নামানোর সময় এলো, তারা তখন প্লেনের ল্যান্ডিং গিয়ার খুঁজে পেল না। সহকারী পাইলট এবার এলোমেলো ভাবে বোতাম চাপতে লাগলো। এবার খুলে গেল কেবিনের দরজা। একজন বিমানবালাকে সোজা টেনে নিয়ে গেল বাইরের বাতাস। আর তখনও এই দুই বোকা পাইলট বোঝার চেষ্টা করছে কোন বোতামটা কি। পাইলট মনে করলো মাথার উপরের বোতামটাই ঠিক, আর চাপ দিতেই প্লেনের ডানাও ভেঙে পড়লো। এবার তো সত্যিই শেষ। পাইলট বলল এবার বুঝি বিদায় বলার সময় এসে গেছে। কিন্তু সহকারী পাইলটের এলোমেলো টিপাতেই অদ্ভুতভাবে তারাও বেঁচে গেল, কিন্তু প্লেনটা নিচে ক্রাশ হয়ে গেল আর তারা দুজন প্যারাশুটে ঝুলে রইল।